শিক্ষকদের পিএফের সমস্ত ইন্টারেস্ট দিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হলো। এই দেখুন বন্ধুরা, আজকে এই নোটিফিকেশান 24/2/2025 তারিখে বলা হচ্ছে, Government of West Bengal, Office of District Inspector of School, Secondary Branch, যেটা হুগলি। শুধু হুগলি নয়, এমনই নির্দেশিকা এসেছে সমস্ত জেলাগুলিতে। এই দেখুন, the District Inspector of School, Hooghly, কাদের উদ্দেশ্যে জানানো হয়েছে? The head of the institution, secondary, HS, junior high school, Madrasa under Sadar sub division, Hooghly. এটা প্রত্যেকটা জেলার ক্ষেত্রে বলা হয়েছে। বিষয় কি দেখুন, পরিষ্কারভাবে বলা হয়েছে যে disbursement of GPF interest of transfer beneficiaries of your school, অর্থাৎ যারা স্কুল থেকে ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে চলে গিয়েছে, তাদের পিএফ ট্রান্সফার হয়ে গিয়েছে, কিন্তু সেই পিএফের যে ইন্টারেস্ট সেটা কেবলমাত্র দেওয়া হয়েছে 6 মাস, বাকি যে ইন্টারেস্ট রয়েছে সেগুলি অবশ্যই পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। এ দেখুন সেই নির্দেশ পরিষ্কার একটা এক্সেল ফরম্যাটে কিন্তু এই হার্ড কপি জমা করতে হবে। জমা করতে হবে 25/2/2025 তারিখের মধ্যে। এই একটা এক্সেল শিটের মাধ্যমে সমস্ত তথ্য বা সমস্ত যে ইন্টারেস্ট সেটা কিন্তু জমা দিতে হবে, কার কত ইন্টারেস্ট পড়ে রয়েছে সমস্তটাই। হচ্ছে this should be treated as the most urgent. আপনারা জানেন যে অনলাইন পিএফ অলরেডি চালু হয়ে গিয়েছে, কিন্তু এই সমস্ত সমস্যাগুলির জন্য ফুললি রান করছে না। সেই জন্য দ্রুত এই সমস্যাগুলি সমাধানের জন্য বলা হচ্ছে এবং সেই জন্যই এই নির্দেশিকা দেওয়া হয়েছে। ধন্যবাদ।